৮ বছর ধরে সংসার করেছে সাকিব আমার সাথে, কখনো বুঝতে পারেনি যে আমি কার সাথে সংসার করেছি। আমি কখনো ওকে এই ধরনের মেন্টালিটি হ্যামার করিনি। যাক না ৮টা মাস, তারপরে বোঝা যাবে যে পানি কোথায় গিয়ে কোথায় গড়ায়।
শাকিব খান ও বুবলি আবারও একসাথে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ঘুরতে গিয়ে একে অপরের প্রতি ভালোবাসার প্রকাশ যেন স্পষ্ট হয়ে উঠল কিছু ভাইরাল হওয়া ছবিতে। ছেলেকে নিয়ে পার্কে ঘুরতে গিয়ে ক্যামেরাবন্দী হয়েছেন এই তারকা দম্পতি। বুবলি ফেসবুকে লাইফ ইন ইউএসএ ক্যাপশনে কিছু ব্যক্তিগত ছবি শেয়ার করেছেন। সেখানে দেখা যায় শাকিব খানের বুকে জড়িয়ে আছেন বুবলি, পাশে দাঁড়িয়ে আদর পাচ্ছেন তাদের সন্তান শেহজাদ খান বীর। ছবিগুলো মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। এছাড়াও নিউ ইয়র্কের রুজভেল্ট আইল্যান্ডে তাদের গোপন ঘোরাঘুরির কিছু ছবিও ফাঁস হয়েছে। কালো গাড়িতে করে পার্কে পৌঁছাতে দেখা যায় শাকিব, বুবলি ও বীরকে। শাকিব ছেলের হাত ধরে এগোচ্ছেন আর পেছনে হেঁটে আসছেন বুবলি। ধারণা করা হচ্ছে, জনতার ভিড় এড়িয়ে কিছুটা নির্জনতায় সময় কাটাতেই তারা এই লোকেশন বেছে নিয়েছেন। তবে নেটিজেনদের প্রশ্ন, তাহলে কি শাকিব ও বুবলি ফের একসঙ্গে হচ্ছেন? যদিও এই নিয়ে কেউ আনুষ্ঠানিক কিছু বলেননি, তবে ছবিগুলো যেন এক নতুন বার্তা দিচ্ছে, রাগ, অভিমান পেছনে ফেলে তারা আবারও কাছে এসেছেন। শোবিজ অঙ্গনে এ খবরে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ বলছেন, ছেলের খাতিরে হয়তো আবার মিলছে তারা। কেউ আবার এটিকে প্রেম ও পারিবারিক পুনর্মিলনের ইঙ্গিত বলেই ধরে নিচ্ছেন।